প্রিয় দর্শক, আজকে আমরা সকালবেলা রমজানের আজকে 6টি রোজা, তো সকালবেলা আমরা একটু ছাদে উঠলাম, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদের উপর থেকে নিচে কি সুন্দর পরিবেশ এবং সৌন্দর্য সবুজ বাংলা, যেটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন।
আজকে আমরা গাজীপুর এসেছি।
আপনারা বড় একটি বিল্ডিং সাদা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডায়াবেটিস হসপিটাল করা হচ্ছে এখানে। যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তারা এটি চালু হলে এখানে আসবেন এবং চিকিৎসা নেবেন। যাই হোক, এর একটু পাশে একটি ট্রেন জয়দেবপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে টাঙ্গাইল উদ্দেশ্যে, টাঙ্গাইল দিয়ে চলে যাবে এটি উত্তরবঙ্গে। তো ট্রেনটি অনেক দূরে রাস্তা দিয়ে যাচ্ছে, যদিও আপনাদেরকে আমরা কাছাকাছি ট্রেনটি দেখাতে পারছি না। আপনারা দেখুন, খুবই সুন্দর লাগছে, অনেক দূর দিয়ে ট্রেনটি চলে যাচ্ছে ধীরে ধীরে। আমরা ভিডিও করি অনেক আগে থেকে, চেষ্টা করি যেন ভালো ভিডিও বানানোর জন্য, কিন্তু আমাদের অন্যান্য কারণে হচ্ছে না বা পারতেছি না আমরা। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আমরা আপনার উৎসাহ পাব। এটি ছাদের উপর থেকে ভিডিওটি করা, নিচে দেখুন আমাদের ছাদে এই সাদা সাদা ফুলগুলি দেখতে অসাধারণ এবং খুবই সুন্দর লাগছে। এই ফুলগুলি কিসের যারা জানেন তারা কমেন্ট করবেন। খুবই অসাধারণ ফুলগুলি এবং সুন্দর, দেখতে ভালো লাগছে। যারা এই ফুলের নাম জানেন এবং ফুলের কি গাছ থেকে হয়েছে আপনারা কমেন্ট করবেন।
আপনারা দেখুন যে বাতাস, বসন্ত বাতাস আমি বলবো। একটি গান রয়েছে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে।
এটা হয়ে গেছে।
হ্যাঁ,
টমেটো গাছ,
টমেটো গাছে টমেটো ধরেছে, খুবই ছোট।
খুবই ছোট।
দূর থেকে এই বিল্ডিংটা সুন্দর দেখা যাচ্ছে, খুবই সুন্দর, ভালো লাগছে দেখতে। আপনারা যারা স্বপ্ন রয়েছে এবং যারা এই ধরনের বাড়ি তৈরি করতে চান বা আশা রয়েছে, তারা এই ধরনের সুন্দর একটি বাড়ি তৈরি করে ভাড়া দিয়ে দিবেন। দেখুন ওইদিকে বাঁশ গাছ এবং সৃষ্টি করে গাছ, তাল গাছ। তুমি যে কখন এসে মন চুরি করেছো, বুঝিনি কখন তুমি এত ভালোবেসেছো। অনেক উপর থেকে ভিডিওটি করা, আরো অনেক দূর দেখতে পাচ্ছেন আপনারা, অনেক দূরে একটি বিল্ডিং তৈরি হচ্ছে, যার আশেপাশে তেমন বিল্ডিং নাই। জঙ্গলের মাঝখানে একটি বিল্ডিং বানানো হচ্ছে। ওই দূর দিকে চলে যাচ্ছে সবুজ বাংলা এবং গ্রামের দৃশ্যটি। আর এখন বাতাস খুবই মিষ্টি। এখন যে সিজনটা, সেটি আম গাছে ফুল করা শুরু করেছে। এই যে দেখুন, ওরা ছাদের মধ্যে ঘুড়ি ঘুড়ি উড়াচ্ছে। দুইটা বাচ্চা রয়েছে। আর পাশে একটি মশারি লাগানো, সেই মশারিতে কৈতর, যদি আমরা ভুল না করে থাকি, কৈতর এখানে পালে।